আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের সিরাজগঞ্জ রায়গঞ্জ থানার পশ্চিম পাশের ফুলজোর নদীর পানি বিকট হারে বেড়ে যেতেছে। তো ওই দেখেন এক রাতে নদীটা ছিল যে ওখানে, ওখান থেকে কিন্তু যে আমাদের ঘাস টাস সব কিন্তু অটোমেটিক ডুবে গেছে একদম। দেখেন সব কিছু যে পানি উঠে ভরে যেতেছে, পাট পুট যেখান থেকে কিন্তু সবজি আবাদ করা ছিল সব কিন্তু পানি উঠে একদম ডুবে গেছে। তো দেখাইতে পারতেছি আপনাদেরকে আমি, দেখেন কি অবস্থা এখান দিয়ে পানি, শুধু পানি আর পানি। ওই দেখেন ওখানে কিন্তু ঘাস টাস এটা সেটা কিন্তু ঘাস কিন্তু সব পানির ভিতরে পড়ে গেছে, এক হাঁটুর উপরে পানি। এই দেখেন আমি দেখাইতেছি, পানির ভিতর দিয়ে যাইতেছি কিন্তু দেখেন দেখেন এখানে দেখেন এই যে আমার পায়ে কত কতখানি পানি, এখানে কিন্তু এত পানি জ্বর হয়েছে দেখেন। এটা কিন্তু ঘাস, গরুরে খাওয়াই যে ঘাস, সেই ঘাস কিন্তু এগুলা। এই দেখেন পানি দিয়ে কিন্তু ভরে গেছে একদম। দেখেন বিলাতি গাছ টাছ পাট টাট সব কি সব কিছুই কিন্তু ডুবে যেতেছে। এই দেখেন এই যে এখানে সবজি গাছ ছিল, এই যে এখান দিয়ে করল্লা মরল্লা যত প্রকারের শাক সবজি ছিল সব কিন্তু ডুবে যেতেছে। যেখানে কচু শাক, মানে মুখী কচু যেটা আমরা মুখী খাই, সেই মুখির আবাদ। দেখেন এই যে বিলাতি কিন্তু গাছ, এই সব কিন্তু পানিতে কিন্তু ডুবে যেতেছে, দেখতে পাচ্ছেন সব কিন্তু ডুবে যেতেছে। ওই যে পাট পুট সব জিনিসই কিন্তু ডুবে যেতেছে। দেখেন অস্বাভাবিকভাবে এই ফুলজোর নদীর পানি বৃদ্ধি হইতেছে। তো আমি আজকে এই ফুলজোর নদীর সম্পর্কে আপনাদেরকে জানাইতেছি। অনেক পানি এখান দিয়া হয়ে গেছে, দেখেন ঘাসটা সব কিন্তু অলরেডি পানির ভিতর ডুবে গেছে। দেখেন এটা কিন্তু তিল ক্ষেত, আর এই তিল ক্ষেতের ভিতর দিয়ে কিন্তু যে পানি অলরেডি উঠে গেছে। দেখেন তিল কিন্তু কাটি নেই, অনেকগুলা তিল কিন্তু পানির ভিতরে পড়ে গেছে। দেখেন তিল, এগুলো কিন্তু তিল। আর এই দেখেন এখানে কিন্তু পানি, এগুলো কিন্তু সব তিল, সব তিল কিন্তু ডুবে যেতেছে। বর্তমান প্রচুর হারে পানি বাড়তেছে ফুলজোর নদীর। তো আমি আপনাদেরকে এই পানি দেখাইতেছি। তো আপনারা যারা যেখানে আছেন এই রায়গঞ্জ থানার অন্তর্ভুক্ত যারা আছেন তারা কিন্তু সাবধানে থাকবেন। বর্তমান পানির যে বাইর, যেভাবে পানি বাড়তেছে, হয়তো আমাদের সিরাজগঞ্জের রায়গঞ্জ থানার ফুলজোর নদীর পানি বিপদ সংকেত দেখা দিতে পারে। তো ওই দেখেন, দুদিন আগেও কিন্তু ছিল পানি ওই ক্ষেতের থেকেও অনেক ওই পাশে, আর এক রাতের ভিতরে দেখে এই দেখেন আমি দেখাইতে পারতেছি যে এখানে কিন্তু আমার কত পানি এখানে হয়ে গেছে। এখানে ক্ষেতের ভিতরে কিন্তু অনেকগুলো পানি, তো এত পানি হয়েছে এই জায়গা দিয়া ফসল টসল সব জিনিসই কিন্তু ডুবে যেতেছে। তো আপনারা যে যেখানে থাকবেন একটু উঁচু স্থানে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন, আপনারা প্রস্তুত থাকেন। এবার আমাদের হয়তো বর্ষা, আমাদের এখানে বর্ষা হতে পারে। আসসালামু আলাইকুম।